নমস্কার বন্ধুরা, আমি ত্রিজিতা। সকলের মন ভালো করাই আমার কাজ। মানে আমি মনের ওপর খারাপ প্রভাব থাকলে তা দূর করতে কিন্তু সাহায্য করি। আজ বলবো মন ভালো করার এক ছোট্ট উপায়। সারাদিন পর ক্লান্ত হয়ে আমরা যখন বাড়ি ফিরি, তখন নিজের শোয়ার ঘরটাই আমাদের সব থেকে বেশি টানে। বিশেষজ্ঞরা বলেন, শোয়ার ঘরে আলো আঁধারি পরিবেশ থাকলে মনের ওপর একটা পজিটিভ প্রভাব ফেলে। মৃদু নরম আলো আর হালকা মিউজিক যদি থাকে, তাতে লাইট অ্যান্ড সাউন্ড থেরাপি দুটোই একসাথে কাজ করে আমাদের মনে। আমার এই ছোট্ট ঘরটা যখনই এলোমেলো হয়ে যায়, আমি চেষ্টা করি এটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। সব সময় যে দামি কিছু দিয়ে ঘর সাজাতে হবে তা নয়, কিন্তু খুব সামান্য জিনিস দিয়েই আর একটু আলো দিয়েই মনের মতো ঘর সাজানো যায়। তাই আপনাদের ঘরেও নরম আলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দেখুন, আপনার মনটাও হঠাৎ করে ভালো হয়ে যাবে। আর একটা কথা, কার কার রুমে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেম রয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর সাথে এটাও জানাবেন আমার এই শোয়ার ঘরটা আপনাদের কেমন লাগলো। সকলে ভালো থাকবেন। Good night, tata.